মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, ঠিক কিনা? যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জামিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চিনো না তুমি, আলেম চিনো না, মসজিদ চিনো না, মাদ্রাসা চিনো না। মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞাস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মোল্লা চেনে তোমার বাবাই, তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটাও মোল্লা ছাড়া কে পড়ালো? কোমল কণ্ঠে জিজ্ঞাস করো তুমি তোমার মাকে, কোমল কণ্ঠে জিজ্ঞাস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে? মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, ঠিক কিনা? যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জামিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চিনো না তুমি, আলেম চিনো না, মসজিদ চিনো না, মাদ্রাসা চিনো না। মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞাস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মোল্লা চেনে তোমার বাবাই, তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটাও মোল্লা ছাড়া কে পড়ালো? কোমল কণ্ঠে জিজ্ঞাস করো তুমি তোমার মাকে, কোমল কণ্ঠে জিজ্ঞাস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে? মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, ঠিক কিনা? যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জামিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চিনো না তুমি, আলেম চিনো না, মসজিদ চিনো না, মাদ্রাসা চিনো না। মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞাস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মোল্লা চেনে তোমার বাবাই, তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটাও মোল্লা ছাড়া কে পড়ালো? কোমল কণ্ঠে জিজ্ঞাস করো তুমি তোমার মাকে, কোমল কণ্ঠে জিজ্ঞাস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে? মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, ঠিক কিনা?
আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা।